কালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সন্ধ্যার সময় একজন ইন্ডিয়ান টাউটকে গ্রেপ্তার করা হয় আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। অ্যাকচুয়ালি সে মানে বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে বর্ডার ক্রস করে মানে আগরতলা রেল স্টেশন হয়ে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে সাহায্য করতো বিভিন্নভাবে, বর্ডার ক্রস করাতো এবং থাকা খাওয়ারও ব্যবস্থা করতো। তো ওই সূত্র ধরে আমরা একটা কেসে সে ওয়ান্টেড ছিল, তো আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কিছু লোকের নাম বলে, তো আমরা এগুলি সত্যতা যাচাই করছি এবং এই নামগুলি আমাদের যে বিএসএফের গোয়েন্দা দপ্তর আছে এবং আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে, সবাইকে এটা শেয়ার করেছি এবং আমরা দেখি এবং ওদেরকে আইডেন্টিফাই করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর ওনার নাম হলো জাকির হোসেন। ওনার বাড়ি ধনপুর বাজারের সঙ্গেই, যা সোনামুড়া থানার অন্তর্গত।
এ কি এর আগে ওই রকম ইয়েতে যুক্ত ছিল?
এইগুলি আমরা সব পিএসকে মেসেজ দিয়েছি যে উনি আর কোনো মামলাতে যুক্ত আছে কিনা। তো আমরা দেখছি, যদি থাকে অবশ্যই তাও এটার মধ্যে ইনক্লুড করা হবে।
তার কাছ থেকে বিশেষ কিছু পাওয়া গেছে?
না, তার কাছে এমন কিছু বিশেষ কিছু পাওয়া যায়নি, কিন্তু আমরা ওই যে নামগুলি বেরিয়ে আসছে, এগুলি আমরা সত্যতা যাচাই করার চেষ্টা করছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়।
যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।